এই ফুলপুরে একটি দৃষ্টিনন্দন সুন্দর একটি স্টেডিয়াম হয়েছে ফুলপুরবাসীর পক্ষ থেকে।
শিক্ষার ফসল শেখ রাসেল মিনি স্টেডিয়ামে বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন ফুলপুর পৌরসভা একাদশ বনাম আট নং রূপসী একাদশ। আজকের খেলার শুভ উদ্বোধন করছেন ফুলপুরবাসীর দীর্ঘদিনের
হাবিবুর রহমান মহোদয়, আরিফুল ইসলাম স্যার।
আজকে এই ফুলপুর স্টেডিয়ামে, মিনি স্টেডিয়ামে যারা এই ফুটবল খেলার আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এই ফুলপুর উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপস্থিত রয়েছেন ফুলপুর উপজেলার এসিল্যান্ড সাহেব, উপস্থিত রয়েছেন ফুলপুর উপজেলার আমার স্নেহধন্য ছোট ভাই উপজেলা চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব। আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতির আসনে অলঙ্কৃত হয়েছেন এই ফুলপুর উপজেলা ইতিমধ্যে যিনি তার সুদক্ষ কর্মের মাধ্যমে আজকে সকল শ্রেণী পেশার মানুষের কাছে তিনি সুপরিচিত হয়ে উঠেছেন এবং নির্বাহী কর্মকর্তা এ বি এম আরিফুল ইসলাম সাহেব উপস্থিত রয়েছেন, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং অন্য সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, খেলোয়াড় বৃন্দ ও সাধারণ মানুষ ও সাংবাদিক ভাই ও বোনেরা। আজকে সত্যি আমি গর্বিত এবং আনন্দিত, যখন নেত্রকোনার আরিফুল ইসলাম জয় এই ফুলপুর এসেছিলেন, তখন তার কাছে আমি এই মিনি স্টেডিয়ামের দাবি করেছিলাম। সেই ধারাবাহিকতায় আজকে মিনি স্টেডিয়ামে এই ফুলপুর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে এই ফুটবল খেলা, আজকে তারা এই খেলা দেখবেন এবং সেই খেলা উপভোগ করবেন। সেইটি আজকে এই ফুলপুর উপজেলার একজন জনপ্রতিনিধি হিসেবে, এমপি হিসেবে আমি সার্থক মনে করছি এবং এই সরকারের প্রতিনিধি হিসেবে এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এমনিভাবে দুই হাজার একচল্লিশের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নাগরিক এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।
গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো উপলক্ষে আয়োজিত আজকের এই ফাইনাল অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব শরীফ আহমেদ, মাননীয় সংসদ সদস্য ও সভাপতি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। উপস্থিত আছেন উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান, উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান ফারুক, উপস্থিত আছেন অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহবুবুর রহমান সহ অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, সাংবাদিক বৃন্দ এবং সর্বোপরি আমার ফুলপুরবাসী, আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে এই ফুলপুরবাসী আমরা আপনাকে স্যার পেয়েছি এই ফাইনাল খেলায়। এত ব্যস্ততার মাঝেও যে স্যার আমাদেরকে সময় দিয়েছে, এই জন্য আমরা সকলের পক্ষ থেকে, ফুলপুরের পক্ষ থেকে স্যারকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে আজকের এই সুন্দর স্টেডিয়াম, যে স্টেডিয়ামে এই খেলা অনুষ্ঠিত হবে, শেখ রাসেল মিনি স্টেডিয়াম, সেই স্টেডিয়াম মাননীয় প্রধানমন্ত্রীর দেয়া, মাননীয় প্রধানমন্ত্রীর উপহার এবং এখানে বড় ভূমিকা পালন করেছেন আমাদের মাননীয় সংসদ সদস্য। আমি সমগ্র ফুলপুরবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের এমপি স্যারের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে যে এই ধরনের খেলা আমরা আরো আয়োজন করব, আপনারা খেলার মাঝে সেই সম্প্রীতি এবং খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখবেন। সকলে সুন্দরভাবে ধৈর্য সহকারে খেলাধুলা যেমন খেলাধুলা করবেন, একই সাথে আপনারা যারা খেলাধুলা দেখতে এসেছেন তারা সুন্দর সুষ্ঠুভাবে আইন শৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে খেলা শেষ পর্যন্ত উপভোগ করবেন। এবং আমরা সকলে মিশে মিশেই রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা সকলের সমন্বয়ে ইনশাআল্লাহ আমরা ফুলপুরকে মাননীয় এমপি স্যারের পরামর্শ ক্রমে আমরা খেলাধুলা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাব এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দুই হাজার একচল্লিশের উন্নত বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখে, সেক্ষেত্রে ফুলপুর আমরা এগিয়ে থাকবো এই আশাবাদ ব্যক্ত করে এবং আবারও আমরা এমপি স্যারকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
অবস্থান গ্রহণ করুন এবং খেলোয়াড় বৃন্দকে অনুরোধ জানাচ্ছি।